Test, hello, check, test, hello. ইলেকট্রনিক্সে স্বাগত জানাই। আজ আপনাদেরকে দেখাবো লেক্সিকন প্রসেসর কিভাবে কাজ করে, তার ফুল সেটিং। তো চলে আসুন, প্রথমে দেখে নিই কী কী ফিচার্স আছে এই লেক্সিকন 300। তো প্রথমেই আমরা দেখব এখানে টোটাল যে লেক্সিকন ব্র্যান্ডিং লেখা আছে লেক্সিকন MX 300। হ্যাঁ, এটা লেখা আছে স্টিরিও রিভার্ব এফেক্ট প্রসেসর। আর এখানে আছে দেখুন একটা লেখা আছে ইনপুট কন্ট্রোল। তো এই যে একটা নব দেয়া আছে, এইটা টোটালটাই লেফট রাইট, এর পেছনে লেফট রাইট দুটো সকেট রয়েছে, আমি দেখাচ্ছি। তো এই লেফট রাইট সিগন্যাল এই একটা ভলিউমেই কাজ হবে। এটা আমার হচ্ছে ইনপুট সিগন্যালটা আমি কতটা দেবো বাড়া কমানোর জন্য এই নবটা দেয়া আছে। আর এইখানে দেখুন একটা SPDF আছে, আর একটা USB আছে, আর একটা লক আছে। তো এটাও কী কাজ আমি দেখাবো। আর এখানে একটা ডিসপ্লে আছে। আর সামনেতে দেখুন একটা হচ্ছে পেজ সিলেক্টর বা পেজ সেট আপ, এখানে পুশ সুইচ, এটা ঘোরানো হবে আর আস্তে করে টিপলেই এটা পুশ সুইচটা কাজ করবে। এরপরে আছে এখানে হচ্ছে এক্সিট, তারপরে আছে টেম্পো, তারপরে আছে বাইপাস। আচ্ছা, নিচে দেখুন তিনখানা 1 2 3, 1 2 3 তিনখানা হচ্ছে নব আছে। এই নব তিনটেও কি কাজ করছে আপনাদেরকে দেখাবো। এখানে আছে স্টোর বাটন, সিস্টেম, এখানে বাইপাস, এখানে ইউজার, এখানে ফ্যাক্টরি, দুটো লাইট দেওয়া আছে। এখানে একটা ডিসপ্লে আছে। এই ডিসপ্লেটা কত নম্বর এফেক্ট প্রসেসরটা আমি ইউজ করব সেই সিগন্যালটা এখানে দেখাবে। আর এখানে আছে আপনার program layout, sorry program load. তো কোন জায়গায় প্রোগ্রামটাকে নিয়ে যাব সেই সুইচটা এটা কাজ করবে। আর এখানে আছে আপনার পাওয়ার সুইচ। তো এই হলো সামনের ফ্রন্ট। চলুন দেখি পেছন দিকটায় কি আছে। দেখুন পেছন দিক, পেছন দিকে এখানে লেখা আছে দেখুন অ্যানালগ ইনপুট। অ্যানালগ ইনপুটে আপনার লেফট রাইট আপনার ব্যালেন্স ইনপুট আছে, এর সাথে আপনার একটা হচ্ছে P38 ইনপুটও রয়েছে এখানে। আর এইটাও সেম, এখানে লেখা আছে আউটপুট, অ্যানালগ আউটপুট। এই অ্যানালগ আউটপুটেও টোটাল দুখানা ব্যালেন্স আউটপুট রয়েছে আর দুখানা হচ্ছে P30 output রয়েছে। আর এখানে হচ্ছে আপনার ইন আউট, এখানে SPDF, আর এখানে হচ্ছে মিডি করার জন্য এখানে হচ্ছে ফুট সুইচ আছে। এটা আপনি এখান থেকে একটা কানেক্ট করে, জ্যাক কানেক্ট করে আপনি পায়েতেও ফুট সুইচ দিয়ে এই প্রসেসরটাকে ইউজ করতে পারবেন। আর এখানে আছে একটা USB, এখান থেকে ডাইরেক্ট আপনি কানেকশান করে ল্যাপটপ দিয়ে আপনি এটাকে কাজ করাতে পারবেন। আর এখানে দেখুন লেখা আছে লেক্সিকন, হ্যাঁ, আর ভোল্টেজ দেওয়া আছে আপনার 220 থেকে 240 ভোল্ট, 50 হার্জ। আর এখানে আপনার পাওয়ার সকেট।
আর টোটাল এখানে আরেকটা জিনিস লেখা আছে দেখুন, 18 ওয়াট। তো টোটাল আরেকটা ব্যাপার, এর ভেতরে যে ট্রান্সফরমারটা আছে, এটা SMPS নয়, ট্রান্সফরমার আছে। এটা খুব ভারী, দেখতে পাচ্ছেন খুব ভারী। তো কোয়ালিটির দিক দিয়ে কোনো কথাই হবে না, কোয়ালিটি তো একদম আপনি দেখেই বুঝতে পারছেন, আপনারা দেখেই বুঝতে পারছেন যে কতটা সুন্দর কোয়ালিটি। আর এর ভেতরে একটা এখান দিয়ে দেখা যাচ্ছে দেখুন গোল্ড টরয়েড ট্রান্সফরমার আছে। তো আর নিচের দিকে দেখুন, নিচের দিকে এখানে একটা বারকোড দেওয়া আছে, মডেল নাম্বার দেওয়া আছে, হ্যাঁ, টোটাল যে ফিচার্স এখানে দেওয়া আছে। এই হলো নিচের দিকটা। আর আপনাদেরকে দেখালাম। তো চলুন দেখি কিভাবে কাজ করে, আমরা একবার চেক করে নিই। এইখানে দেখুন আমি একটা অক্স দেখা যাচ্ছে, অক্স আউটপুট থেকে আমি একটা তার বার করে নিয়েছি, ঠিক আছে। এই পিনটা নিয়ে আমি প্রথমে এইখানে যে ইনপুট আছে এই ইনপুটে লাগিয়ে দিলাম। এটা হলো আপনার রাইট ইনপুটে। আর একটা সিগনাল দেখুন আমি লাইনে লাগাচ্ছি, লাইনের ইনপুট করলাম, আর একটা পিন দিয়ে আমি এর যে আউট, রাইট আউটে আমি এখানে কানেক্ট করলাম। আমি এখান থেকে এটা আউটপুট নিলাম রাইটে, আবার আর একটা সিগন্যাল আমি এখান থেকে নিয়ে যদি আমি লেফটে লাগাই, লেফটে এটা আলাদা আলাদা দুটোভাবে কাজ করানো যাবে। বা যদি কেউ চায় যে এটা আমি সিঙ্গেল দেবো, এটা দিয়ে দুটো আলাদা আলাদা বার করব, এটাকে সিঙ্গেল দিয়েও আলাদা আলাদা বার করা যাবে, সেভাবে সেটিং আছে, এটা রাউটিং করতে হয়। তো চলুন দেখি পাওয়ারটা দিয়ে। এখানে দেখুন পাওয়ার সুইচ, আচ্ছা পাওয়ার জ্যাকটা আমি লাগিয়ে দিলাম, আর এখানে পাওয়ার সুইচটা অন করলাম। দেখুন লেক্সিকন MX 300 লেখাটা জ্বলে গেল, ঠিক আছে না, ডিসপ্লেটা জ্বলে গেছে। তো দেখুন ডিসপ্লেটার লেখাটা হয়তো একটু আবছা আসছে, তবু আমি জুম করে আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে দেখুন একটা নাম দিয়ে আমি সেভ করে রেখেছি, এটা আমার নাম দিয়েই সেভ করা আছে। 1 নম্বরে আমি লার্জ প্লে নিয়েছি, আর 2 নম্বরে হচ্ছে মোনো ডিলে, আর 1 2 এই যে অপশানটা দেখছেন এটা দুটো সিগন্যাল আলাদা, এর সাথে কোনো কানেকশান নেই। আর এইখানে দেখুন, এইখানে ডিসপ্লেটা, এইখানে নাম্বার এই যে 20 মানে 20, এই 20 নম্বরে আমি এই সেটিংটা করে রেখেছি। তো চলুন দেখি এই সেটিংটা যে করা আছে কীরকমভাবে কাজ করছে। আমি মাইক্রোফোনটা নিলাম, প্রথমে ডাই সিগন্যালটা অন করছি। Hello hello check check test test hello hello. তো এইখানটায় দেখান, তো আউটপুট যেটা গেছে চ্যানেল আমি যেটা দিয়েছি, এই 2 নম্বর চ্যানেল, 2 নম্বর চ্যানেলটা আমি ওপেন করলাম, কিছুটা ফেডারটা তুললাম। Hello check টেস্ট হ্যালো, দেখতে পাচ্ছেন এটা ডিলে আসছে। এই ডিলেটা কিভাবে সেটিং করতে হয় আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। হ্যালো চেক চেক, এটা আমার 2 নম্বরের ডিলেটা সেট করা রয়েছে। এবার এটাকে যদি আমি দেখুন এখানটায় চেঞ্জ করি, এখানটায় দেখানো হোক, এই রাইটে লাগিয়ে দিলাম, রাইট, তো এই আউটপুটটাকেও রাইটে দিলাম। তো এটা আমার 2 নম্বরে করা রয়েছে রাইটে, আপনার এটা দিলাম লেফটে, লেফটে আমার রিভার্বটা সেটিং করা আছে। দেখুন রিভার্বটা কীরকম আসছে, দেখুন। Hello check test, hello check test, hello. তো এই হলো রিভার্ব। রিভার্বটা শুনলেন, আর এর যে কি কোয়ালিটি এটা তো যারা ইউজ করছেন বা যারা জানেন এটা বলার কোনো প্রয়োজনই নেই এর যে কোয়ালিটি। তো চলুন দেখি প্রিসেটগুলো কিভাবে বানানো হয় আপনাদেরকে দেখাই। তো এইটাকে আমি ঘুরিয়ে চেঞ্জ করতে পারি। এই দেখুন 1 নম্বরে নিয়ে গেলাম, আমার লার্জ প্লেট, এটাকে পুশ করলাম। তো এইখানে দেখুন দেখাচ্ছে এডিট এফেক্ট, চেঞ্জ এফেক্ট। তো আমি দেখাচ্ছি আপনাকে, প্রথমে এডিট এফেক্ট নিয়ে আবার সুইচটা অন করলাম। দেখুন এখানে তিনটে সেটিং আসছে। আপনার প্রথমে আসছে প্রি ডিলে, মিড আরটি, আচ্ছা লেভেল লাইন্স। তো এখানে আমি কিভাবে কম বেশি করব, তো প্রথমে দেখুন আমার কাছে এখানে তিনটে নব আছে, 1 A B C, ঠিক আছে। তো এইখানে দেখুন সেটিংটা লেখা দেখাচ্ছে A B C। তো এতে যেটা আছে দেখুন আমি এ নবটা ঘোরাচ্ছি, দেখুন এখানে আমার আছে 8 মিলি সেকেন্ড, এই দেখুন বাড়ছে বাড়ছে বাড়ছে। এটা টাইমিংটা আমি কতটা রাখবো, 8 মিলি সেকেন্ড, হ্যাঁ, তো সেভাবে এটা হয়ে গেল। আচ্ছা সেম একইভাবে আপনার যেটা বি আছে, তো বিটা কতটা আমি বাড়াবো, যেটা হচ্ছে মিড আরটি, তো এটা এই যে দেখুন কমছে বাড়ছে, তো এইভাবে সেটিংটা করলাম। সেম সি এরটাও একইভাবে এখানে আমি এটা রেখেছি 81, তো এটা 82 83 সবই করা যাবে। আচ্ছা এভাবে এটা সেট করলাম। এরপরেতে দেখুন তো এটাকে আমি স্টোর করব। তো এটা আমার পেজ সেট আপ হয়ে গেল। আমি একবার চালিয়ে দেখে নিলাম যে আমার এটা কীরকম আসছে। দেখুন হ্যালো চেক টেস্ট। এবার যদি মনে হয় যেটা থেকে আমি আর একটু কমিয়ে রাখবো, তো এখানে সেটিংটা তিনটে কম বেশি করলেই সুন্দরভাবে কম বেশিটা হবে। তো এখান থেকে ধরুন এটা আমার রেডি আছে, আমি এখান থেকে এটা বেরিয়ে আসতে চাই, তখন দেখুন এক্সিটের লাইটটা জ্বলছে এখানে। তো এক্সিটের লাইটটা আমি এখানে প্রেস করলাম, প্রথমে পেজটা চলে আসলো, আবার একবার প্রেস করলাম, একদম সামনে চলে আসলো। তো ধরুন এই লার্জ প্লেটটা আমার পছন্দ হচ্ছে না, তো আমি ওখানে একটা অন্য কোনো রিভার্ব সেটিং করব। তো কীভাবে করব? তো সেম একইভাবে দেখুন এটাকে আমি পুশ করলাম, করার পর দেখুন চেঞ্জ এফেক্ট, এটাকে নামাতে হবে ঘুরিয়ে। এই দেখুন চেঞ্জ এফেক্ট, চেঞ্জ এফেক্টে গিয়ে আবার এন্টার করলাম। এন্টার করার পর দেখাচ্ছে এখানে দেখুন কি কি আছে। প্রথমে আছে লার্জ প্লেট, এটাকে আমি ঘুরি ঘুরি নামালেই লার্জ প্লেট, স্মল প্লেট, হ্যাঁ লার্জ হল, মানে যা যেটা পছন্দ সেই জায়গায় গিয়ে এটাকে সিলেক্ট করে দিলেই সঙ্গে সঙ্গে ওটা রয়ে যাবে। তো আমার এটা রেডি করা আছে, আমি এখান থেকে এক্সিট করে বেরিয়ে আসছি। আর একটা ব্যাপার, তো সেম একইভাবে আমি ডিলেটা কীভাবে সেটিং করব, তো ডিলেটা আমি এইদিকে নিয়ে এলাম, মনো ডিলে, এন্টার করলাম, এডিট এফেক্ট। তো দেখুন এডিট এফেক্টে গিয়ে আমার প্রথমে আছে টেম্পো, তারপরে ডিলে টাইম, তারপরে ফিডব্যাক। আমি কতটা রাখবো সেই অনুযায়ী আমার সাউন্ডটা অ্যাডজাস্ট হবে। হ্যাঁ, কারো একটু বেশি লাগে, কারো একটু কম লাগে, তো এইভাবে আপনাদেরকে সেটিং করতে হয়। সেম একই জিনিস, যদি মনে করি আমি এটা টেম্পোটাকে একটু বাড়াবো, তাহলে এ নবটাকে যে বাড়ালেই দেখুন বাড়ছে। আবার সেম একইভাবে যদি ডিলে টাইমটাকে আমি কম বেশি করতে চাই, তো এখান থেকে বাড়া কমা করলেই এটা কম বেশি হয়ে যাবে। আবার ফিডব্যাক, এটাকেও সেম একই সি এর নবটা ঘুরিয়ে, তো এটাকে যখনই আমার রেডি হয়ে যাবে তখনই এখানে দেখুন স্টোরের যে অপশানটা, স্টোর বাটনটা, লাইটটা জ্বলছে, এটা দুবার প্রেস করে দিলেই সঙ্গে সঙ্গে এটা স্টোর হয়ে যাবে। আচ্ছা, আমি এটা বাইপাস করে দিলাম। আর একটা ব্যাপার, তো আমি 1 2 বা অন্য যে পেজগুলো রয়েছে, আর একটা জিনিস এখানে লক্ষ্য করতে হবে, দেখুন এখানে একটা লাইট জ্বলছে ইউজার, আর এখানে হচ্ছে ফ্যাক্টরি। তো কোম্পানি যে সেটিংগুলো দিয়ে রেখেছে সেটা হচ্ছে আপনার এটা পুশ করলেই ফ্যাক্টরি চলে আসছে, এই এটা পুশ করলেই ফ্যাক্টরি।
কোথায় দোকানে না ঘরে? দুটো গাছ পেয়েছে, কখন এসে বললো?
তো এগুলো হচ্ছে কোম্পানির সেটিং। দেখুন আমি চেঞ্জ করছি,
মানে কান দেবে তো?
এখানে চেঞ্জ করছি, দেখুন এখানে 26, 27, 28 চেঞ্জ হচ্ছে। সেম এখানেও ডিসপ্লেতে টোটাল চেঞ্জ হয়ে যাচ্ছে। কী কী এগুলো কোম্পানি সেটিং আছে, কারো কারো কোম্পানি সেটিং হয়তো কোনো একটা ভালো লাগছে, সে সেটা রেখে দিতে পারে। তো আমি যে সেটিংগুলো করেছি সেই সেটিংটাকে আনতে গেলে আমাকে ধরুন আমার 20-তে একটা পেজ সেট আপ করা আছে, হ্যাঁ, তো প্রিসেটটা বানানো আছে। আমি দেখুন 20টা, এখানে 20 নাম্বারটা লাইটটা ব্লিঙ্ক করছে, আমি এটাকে পুশ করে দিলাম। একবার করলাম দাঁড়িয়ে গেল ফ্যাক্টরিতে, আর একবার করলাম ইউজারে আসলো, ইউজারটা আরেকবার ওকে করে দিলাম, ব্যাস আমার এখানে প্রিসেট দাঁড়িয়ে গেল। আরেকটা ব্যাপার, অন্য সময় দেখুন একটা গান চলছে, গানটাকে অনেকটা আমি লং প্রেস করব, তো লং ডিলেটাও আমি এভাবে সেট করতে পারি। তো আমার 21-এ দেখুন 21 নম্বরে আমি লং ডিলেটা সেট করে দেবো। কীভাবে? 21টা প্রেস করলাম, তো এখানে লার্জ প্লেটের সাথে আমার মোনো ডিলে দেখুন একটা সেটিং আছে। তো আমি দেখাই আপনাদেরকে কি করে এটা কাজ করছে। প্রথমে সেটিংটা দেখে নিই। তো মোনো ডিলে দেখা আছে, টেম্পো আছে, এটা ডিলে টাইম আছে, আর ফিডব্যাক সেম একই সেটিং। তো কতটা কম বেশি করার জন্য এটা হয়। তো আমি মোনো ডিলের আমার লং যেটা করা আছে আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে কাজ করছে। দেখুন আমি লং সেটিংটা আমি দেখাচ্ছি আপনাদেরকে মাইক্রোফোনে। Hello check, hello check.
হ্যালো।
এই
এবার এই টাইমিংটাও অনেকটা সময় কেউ কম বেশি করতে পারে। Hello test, hello hello test, hello hello hello.
খেয়েছিস? কাজ হচ্ছে, কাজ হচ্ছে,
এটা যে কোনো গান যখন চলবে সেই গানটাকে অনেকটা পরে তার এফেক্টটাকে রাখার জন্য এই লং ডিলেগুলো লাগে।
কাজ নেই এখন। বৃষ্টি হচ্ছে নাকি? বৃষ্টি হচ্ছে নাকি?
তো এই হলো মোটামুটি আপনাদের সেটিং। কোনো কিছু যদি অসুবিধা হয়, কোনো কিছু যদি জানতে ইচ্ছা করে আমায় মেসেজ করবেন।
বৃষ্টি হচ্ছে নাকি রে? হুম
আর কোনো যদি সেটিং আপনাদের বুঝতে অসুবিধা হয় অবশ্যই মেসেজ করবেন, আমি আবার আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে কাজ করে। আর যেটা বলেছিলাম লেক্সিকন 300 আর 400-এর মধ্যে তফাৎ কী, লেক্সিকন 300 ইনপুট আছে দুটো, এইখানে যে ইনপুট নব আপনি একটা পাচ্ছেন, এটা হচ্ছে স্টিরিও করা আছে।
হুম, ঠিক আছে।
আর 400-এর সেম, একই সেম কোয়ালিটি, তো এখানে আপনার আর একটা নব ইনপুট করা আছে। তাহলে কি হচ্ছে, 400-এ আপনি চারটে ইনপুট পাচ্ছেন আর এটা 300-এ আপনি দুখানা ইনপুট পাচ্ছেন। ওকে।